তো আজকে কাতলা মাছের আলু দিয়ে সিম দিয়ে পাতলা ঝোল করা হলো, জ্যান্ত কাতলা মাছের। তো ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো অনেকদিন রিচ খাওয়া হয়ে গেছে, এবার আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। নতুন নয় ঠিকই, কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, জ্যান্ত কাতলা মাছের ঝোল, তাও সিম আর আলু দিয়ে। তো রেসিপিটা সবাই দেখতে থাকো। প্রথমে করা কাতলা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এখানে, আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে কিছুটা পরিমাণে বড় বড় পিস পিস করে কেটে নেওয়া আলু আর কিছুটা পরিমাণে সিম। আর মশলা হিসাবে ব্যবহার করছি এখানে গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে কেটে নেওয়া টমেটো। তো দেখতে থাকো। তো এবার মাছটা নুন হলুদ মাখিয়ে নেবো। নুনটা দিয়ে দাও। এবার কিছুটা পরিমাণে দেবো হচ্ছে হলুদ, না আমি দেবো না। তো নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে এপিট ওপিট ভালো করে, যাতে কোনো দিক বাদ না যায়। তো মাছটাকে আগে ভালোভাবে মাখিয়ে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো পরের স্টেপগুলো দেখাচ্ছি। এখন ভেজে নেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, কিছুটা তেল দিয়ে নেবো কড়াইয়ের মধ্যে। তো তেলটা গরম হোক, তারপর মাছগুলো একটা একটা করে ছেড়ে ভেজে নেবো ভালো করে। এসছে, মাছগুলো একটু ভেজে নেবো একটা একটা করে। তো মাছটা ভালো করে ভাজা হোক, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো মাছটা এখন একটা পিঠ ভাজা হয়ে গেছে ভালোভাবে, আর একটা পিঠ ভালো করে ভেজে নেবো। তো মাছটা এখন পুরোটা ভাজা হয়ে যাক, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেবো। তো তুলে নাও। তো মাছটা পুরোটা তুলে নেওয়া হয়ে যাক, তাহলে নেক্সট পার্টটা কন্টিনিউ করছি। ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো। এরপরই দিয়ে দেবো হচ্ছে, এবার কটা বড়ি দিয়ে ভেজে তুলে নেবো। শীতকালে বড়ি দিয়ে মাছের ঝোল করলে খেতে বেশ ভালোই লাগে। ভাজা হয়ে গেছে, এবার আলু আর সিমগুলো দিয়ে নেবো। তো এবার সিমগুলো ভাজা হোক, কিছুটা আলুটা ভাজা হোক, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। বন্ধুরা আলুটা সিমটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার মশলাটা দেবো এর মধ্যে। তো গোটা মশলাগুলোকে আমি ভালো করে বেটে নিয়েছি, তার মধ্যে কিছু দিয়েছি নুন, কিছুটা পরিমাণে হলুদ আর কিছুটা পরিমাণে টমেটো কেটে দিয়ে নিয়েছি। তো এটা আবার ঢেলে দেবো এর মধ্যে। তো বন্ধুরা মশলাটা ঢেলে নিচ্ছি আমরা।
তো ঢেলে নিয়েছি, আর বেশ কিছুক্ষণ কষাবো। কষানোর পর বাকি ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থেকো। আলু দিয়ে মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা বাটি ধোয়া জলটাই দিয়ে দেবো। তো জলটা দিয়ে দাও, দিয়ে দাও জলটা। তো জলটা পুরোপুরিভাবে ঢেলে দেওয়া হয়ে গেল। এবার ঝোলটা ভালো করে ফুটবে, তারপর বড়ি আর মাছটা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নামিয়ে দেবো। এটা ভালো করে ফুটে এসছে, আর মাছটা দিয়ে দেবো এক পিস এক পিস করে। তো মাছটা এবার ভালোভাবে ফুটবে ঝোলের সঙ্গে, তারপরে মাছটাকে নামাবো। তো মাছটা আবার ভালো করে ফুটে নিক, তো ভিডিওটা কন্টিনিউ করছি। মাছের ঝোলটা হয়ে এসছে প্রায়। এবার ধনেপাতা কুচিয়ে এর মধ্যে উপর ছিটিয়ে নামিয়ে নেওয়া হবে। ওটা উপর দিয়ে দিয়ে নেবো, মানে দিয়ে দেবে মা। তো ব্যাস, মাছের ঝোলটা এখানেই কমপ্লিট। এবার কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। তো রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও। তো মাছটা রান্না করা হয়ে গেছে। তো রেসিপিটা কেমন হলো জানিও। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, ধন্যবাদ।